নমস্কার, শুরু করছি আজকের আলোচনা বিশ্ববরেণ্য শ্রীরামকৃষ্ণ স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের স্মৃতিতে।
শ্রী রামকৃষ্ণের জীবন ও বাণী। শ্রীরামকৃষ্ণের যারা সাক্ষাৎ শিষ্য কিংবা যারা তাকে ভালোভাবে জানতেন, তাঁর সান্নিধ্য লাভ করেছিলেন, তাঁরাও শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে কিছু বলতে গেলে ইতস্তত করতেন। কেন করতেন? তাঁরা মনে করতেন শ্রীরামকৃষ্ণ এত বড় যে তাঁর সম্বন্ধে কিছু বলতে গেলে হয়তো ভুলভ্রান্তি হয়ে যাবে, অর্থাৎ তাকে ছোট করে ফেলবেন। একবার স্বামী বিবেকানন্দকে গিরিশচন্দ্র অনুরোধ করে বললেন, ভাই, তুমি ঠাকুরের একটা জীবনী লেখো। স্বামীজি হাত জোড় করে গিরিশচন্দ্রকে বললেন, জিসি, তুমি আর যে কোনো আদেশ আমার উপর করতে পারো, কিন্তু ওইটি করো না, ও আমি পারবো না। এই জন্য পারবো না বলেছিলেন যে শ্রীরামকৃষ্ণ সত্যি সত্যি আমাদের বুদ্ধির অগম্য। একটা গানে আছে, তুমি ব্রহ্ম রামকৃষ্ণ। রামকৃষ্ণকে ব্রহ্ম বলা হয়েছে। ব্রহ্মের কেউ কখনো বর্ণনা করে শেষ করতে পারে না, বর্ণনা করতেই পারে না। শ্রীরামকৃষ্ণের ভাষাতেই বলি, সব কিছুই উচ্ছিষ্ট হয়েছে, অর্থাৎ সব কিছুরই বর্ণনা মানুষ করেছে, কেবল ব্রহ্মকে কেউ বর্ণনা করতে পারেনি। ব্রহ্ম কখনো উচ্ছিষ্ট হয়নি, শ্রীরামকৃষ্ণ সেই ব্রহ্ম। কিন্তু তবু আমরা দেখি মানুষের একটা স্বাভাবিক প্রবণতা আছে, যা কিছু মহৎ, যা কিছু সুন্দর, তার চিন্তা করা, তার সম্বন্ধে জানা, সম্ভব হলে কিছু কিছু তার রূপ বর্ণনা করা। সেই রকম শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে যখন কেউ কিছু বলেন, বর্ণনাতীত, বর্ণনা করা যায় না। এই রকম একটা জিনিসের বর্ণনা করার চেষ্টা তাঁরা করেন, যদিও দুর্বল সে চেষ্টা, ব্যর্থ চেষ্টা, কিন্তু তবুও এর সার্থকতা আছে। স্বামী বিবেকানন্দ একটা বক্তৃতাতে বলছেন, শ্রীরামকৃষ্ণ হচ্ছেন একজন আধ্যাত্মিক দিকপাল, একটা অসীম আধ্যাত্মিক শক্তিসম্পন্ন পুরুষ। স্বামীজি নিজের অভিজ্ঞতা থেকেই নিশ্চয়ই একথা বলেছিলেন। আর এক জায়গায় স্বামীজি বলছেন যে শ্রীরামকৃষ্ণ বারবার আসবেন না, ওই একবারই এসেছিলেন, একজনই শ্রীরামকৃষ্ণ হতে পেরেছেন, বারবার হবেন না। বলেছিলেন, নয় মন তেলও পুড়বে না, আর রাধাও নাচবে না।
শ্রীরামকৃষ্ণদেবের কুষ্টিতে বলা হয়েছে, তাঁর সাধন সিদ্ধিপ্রাপ্ত জগদ্বিখ্যাত নাম শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব মহোদয়। আমরা সত্যি আজ দেখতে পাচ্ছি তিনি জগদ্বিখ্যাত নাম। আবার শ্রীরামকৃষ্ণ নিজেও নিজের স্বরূপ সম্বন্ধে অনেকবার বলেছেন, আমরা বুঝি আর না বুঝি, বলেছেন বহুবার তিনি একটা কথা বলতেন যে, যে রাম যে কৃষ্ণ তিনি এবার একসঙ্গে খোলের মধ্যে এসেছেন, গুপ্তভাবে এসেছেন। রাজা যেমন ছদ্মবেশে তাঁর রাজত্বে কোথায় কি হচ্ছে দেখতে আসেন, তেমনি এসেছেন। শ্রীরামকৃষ্ণ দীনভাবে এসেছেন। আবার মথুরবাবু বলতেন একটা সুন্দর কথা, যখন ভালো করে শ্রীরামকৃষ্ণকে জেনেছেন, চিনেছেন, তখন বলছেন যেন মনে হলো কে একজন আমার সামনে ঘোমটা দিয়ে চলে গেল, আমি চিনতে পারলাম না। ঠাকুরের এত সান্নিধ্য করেছেন তবু বলছেন আমি চিনতে পারলাম না। আবার বলছেন যেন একটা কুমড়োর খোল দেখছি, তার ভেতরে শ্বাস বিচি কিছু নেই, শুধু একটা খোল। আপনার শরীরটা একটা খোল, তার মধ্যে রয়েছেন মা স্বয়ং। শ্রী শঙ্করাচার্য ব্রহ্ম ব্রহ্মের সম্বন্ধে একটা উপমা দিয়ে বলেছেন, মহা মৎস্যন্যায় ব্যাখ্যা করে বলেছেন, বলছেন কী রকম, যদি একটা বড় মাছ নদীতে থাকে তাহলে সে স্বাধীনভাবে যেখানে খুশি যেতে পারে, একবার এপারে একবার ওপারে, একবার হয়তো একেবারে জলের তলায়, আর একবার হয়তো একেবারে উপরে। অনেক মাছ আছে যারা জলের তলায় থাকতে পারে, কিন্তু মাঝখানে থাকতে পারে না, উপরেও পারে না। কিন্তু মহামৎস্য যারা, তারা যেখানে খুশি চলে যেতে পারে। শ্রীরামকৃষ্ণ সেই মহামৎস্য, অনন্তভাবে তিনি ধর্মজগতে বিচরণ করেছেন। এত ভাবের বৈচিত্র্য আমরা আর কারো বেলা হতে দেখিনি। তাকে একটা কোনো সংজ্ঞা দিয়ে, একটা বিশেষণ দিয়ে বিশেষিত করা যায় না, বলা যায় না যে তিনি এই। ধর্মজগতে যত ভাব আছে সব ভাব তিনি যেন নিজের মধ্যে বিবৃত করে রেখেছেন, এই আমরা দেখতে পাচ্ছি। শ্রীরামকৃষ্ণের বৈশিষ্ট্যটি কী? সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তিনি সব কিছুকে দার্শনিক ভিত্তিতে দাঁড় করিয়েছেন। আমরা দর্শন বলে একটা কথা জানি, ইংরেজিতে যাকে ফিলোসফি বলে। আমি এই দার্শনিক শব্দটা ব্যবহার করছি কিন্তু সেই অর্থে নয়, যা কিনা প্রত্যক্ষ অনুভূতি তাকেই বলি আমরা দর্শন। ঋষি বলি তাকে যার দর্শন হয়েছে, যিনি দ্রষ্ট, অর্থাৎ যিনি সাক্ষাৎ অনুভূতি লাভ করেছেন। সমস্ত হিন্দু শাস্ত্রে এই প্রত্যক্ষ অনুভূতির উপরে জোর দেওয়া হয়েছে। যেমন শ্রীরামকৃষ্ণ বলছেন, কাশী সম্বন্ধে কত বই পড়লাম, মানচিত্র দেখলাম, তবুও কাশী সম্বন্ধে ঠিক ধারণা হলো না। কাশী যখন নিজে দেখব, সেখানে গঙ্গার ঘাটে বেড়াবো, রাস্তায় বেড়াবো, মন্দিরে যাব, সাধু সন্ন্যাসী দেখব, তখন কাশী সম্বন্ধে একটা আমার সুস্পষ্ট ধারণা হবে, প্রত্যক্ষ অনুভূতি হবে। ঈশ্বর সম্বন্ধে এই প্রত্যক্ষ অনুভূতি, এটাই ধর্মের উদ্দেশ্য। শ্রীরামকৃষ্ণের এই প্রত্যক্ষ অনুভূতি হয়েছিল। তিনি নিজে বলতেন, আমি ষোলো টাং করেছি, অর্থাৎ ধর্মজগতে যত রকমের সাধনার কথা আছে সব তিনি করেছেন। খুব বিনয় করে বলেছেন, আমাকে সব একটু আধটু করে দেখতে হয়েছে, কিন্তু আমরা যা ইতিহাস পাই একটু আধটু নয়, পুরোপুরি করেছেন। শ্রীরামকৃষ্ণের বৈশিষ্ট্য হচ্ছে যে তিনি যেন একটা প্রকাণ্ড প্রদর্শনী। ধরা যাক বিজ্ঞানের একটা প্রদর্শনীতে আমি গেছি, বিজ্ঞানে কী কী সম্ভব সব সামনে সাজানো রয়েছে। আমি হয়তো বিজ্ঞানের ছাত্র নই, বিজ্ঞানের তত্ত্বও আমি কিছু বুঝি না, কিন্তু তার একটা বাস্তব রূপ যখন আমি প্রদর্শনীর মধ্যে দেখি তখন একটা ধারণা হয় বিজ্ঞান এসব সম্ভব করতে পেরেছে। শ্রীরামকৃষ্ণ তেমনি একটা প্রদর্শনী, তার সমস্ত জীবনটা একটা প্রদর্শনী। এ যুগ বড় কঠিন যুগ, এ যুগের মানুষ অত্যন্ত সন্দিগ্ধ চিত্ত, সব কিছুই তারা সন্দেহের চোখে দেখে। তাই তাঁর এই গবেষণা, শ্রীরামকৃষ্ণ এই যুগধর্মটা যেন বুঝতে পেরেছিলেন। আমরা তাকে যুগগুরু বলি, অর্থাৎ জগৎগুরু। এই জন্যই তিনি জগৎগুরু যে এই যুগের যা প্রয়োজন তিনি সবচেয়ে বেশি করে বুঝেছিলেন। সেজন্য তাঁর যত কিছু উপলব্ধি সব যেন তিনি একটা প্রদর্শনীতে সাজিয়ে রেখেছেন। যার যেটাতে রুচি, যার যেটা ভালো লাগে সেই জিনিসটা সে বেছে নিক, যাচাই করে নিক। শ্রীরামকৃষ্ণের আর একটা বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি যে বাল্যকাল থেকেই তিনি একটা অদ্ভুত আকর্ষণীয় শক্তি নিয়ে এসেছেন। দরিদ্র ঘরে জন্মেছেন, তথাকথিত শিক্ষা দীক্ষা বেশি পাননি, অথচ একটা অদ্ভুত আকর্ষণীয় শক্তি তাঁর মধ্যে গোড়া থেকেই আছে। পাড়ার মেয়েরা বলছে, তুই মানুষ না দেবতা, তোকে দেখে কেমন ঠাকুর ঠাকুর মনে হয়, তোকে ঠিক মানুষ বলে মনে হয় না। বয়সে বড় স্নেহ করে, তাই তুই বলছে। আবার তার সঙ্গে সঙ্গে সম্ভ্রমও রয়েছে, ভক্তিও রয়েছে। এটাই লক্ষ্য করবার মতো। আমরা দেখতে পাচ্ছি যে শ্রীরামকৃষ্ণ পাশের গ্রামে যাচ্ছেন তার বাবার সঙ্গে, জমিদার মানিক রাজা তার বাড়িতে। আশ্চর্য এই যে তার বাবার চেয়ে তার খাতির বেশি। বাড়ির গৃহকর্তা এবং অন্যান্য যারা, তারা বলছেন যে আপনি যদি ওকে মাঝে মাঝে আমাদের কাছে পাঠান। এমন নয় যে তারা অপুত্রক, তাদের বাড়িতেও পুত্র সন্তান আছে, কিন্তু তবুও শ্রীরামকৃষ্ণের এমন একটা আকর্ষণ যে তাকে কাছে পেতে ভালো লাগে।
আর খুব রূপবান ছিলেন তিনি, বইয়ে তাঁর বর্ণনা আছে। শ্রীরামকৃষ্ণ যে সুরূপ ছিলেন একথা আমরা ছবি দেখলে বুঝতে পারি, পারি না বড়, কিন্তু সুরূপ ছিলেন। রূপটা যে কী জিনিস তা বর্ণনা করা শক্ত। গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, বা কালো হলেই কুৎসিত হয় না। সব কিছু মিলিয়ে যে মানুষের একটা রূপ, সেই রূপ শ্রীরামকৃষ্ণের ছিল। আমরা জানি যে শ্রীরামকৃষ্ণের শ্রীকৃষ্ণের গায়ের রং কালো ছিল, যার জন্য তার নাম কৃষ্ণ হয়েছিল। রামচন্দ্র তাঁর গায়ের রঙও যে খুব উজ্জ্বল ছিল তাও নয়। নব দুর্বাদল শ্যাম কচি দুর্বার মতো তাঁর গায়ের রং। অথচ তাঁদের রূপের কত বর্ণনা পাই ভক্তি গ্রন্থে। আসলে এই রূপ আলাদা রূপ, শ্রীরামকৃষ্ণেরও তাই। তিনি রূপবান ছিলেন, অপার্থিব রূপ, আর অদ্ভুত তাঁর আকর্ষণ। পরিহাস করে বলেছেন নিজের সম্বন্ধে, যেন একটা সুখের পায়রা ছিলাম। কেন সুখের পায়রা? এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়াতেন, কারো বাড়িতে মিষ্টান্ন হয়েছে বা অন্য কিছু হয়েছে, তুলে রেখে দিয়েছে গদাইয়ের জন্যে। গদাই এক সময় আসবে ও খাবে। যদি আপনি ভক্তের দৃষ্টিতে দেখেন, এ যেন মনে হচ্ছে জন্ম জন্মান্তরের সম্বন্ধ, ভক্ত ভগবানের সম্বন্ধ। ভক্ত প্রস্তুত হয়ে আছেন ভগবানের অপেক্ষায়, কখন তিনি আসবেন, তাকে নিবেদন করে আমি ধন্য হব, কৃতার্থ হব। অথচ তারা সচেতন নয়, গদাধর যে ঈশ্বর অবতার এ তারা জানে না। তবুও তার প্রতি কেমন যেন একটা স্বাভাবিক আকর্ষণ সকলের। ভক্ত যে ভগবানের দিকে এগিয়ে যাচ্ছে, সে জানছে না কেন যাচ্ছে, না গিয়ে সে পারে না। ভগবানের আকর্ষণ এইরকম দুর্নিবার। আমরা দেখতে পাচ্ছি যে শ্রীরামকৃষ্ণ কামারপুকুর বা তার আশেপাশের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, নারী পুরুষ সবারই হচ্ছেন অতি প্রিয়জন। তাকে খাওয়াবে, আদর করবে, যত্ন করবে। তাকে না পেলে যেন কেউ তৃপ্তি লাভ করছে না। অর্থাৎ বালক শ্রীরামকৃষ্ণের মধ্যেই তার ভবিষ্যৎ জীবনের সূচনা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।